হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম তোমাদের কাছে, আমি মানসী। তো আমার এই ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমরা এখন আছি শান্তিনিকেতন, আর শান্তিনিকেতন মানে কিন্তু সোনাঝুরি হাট। শান্তিনিকেতনের নেমে কিন্তু আমরা প্রথমে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। লাঞ্চ কমপ্লিট করে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। কিন্তু গিয়ে দেখলাম অনেক দোকানেই পত্রই উঠে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আমরা যেদিনকে গেছিলাম, আমরা গেছিলাম হচ্ছে বৃহস্পতিবার দিনকে, আর শান্তিনিকেতনের মেন হাট কিন্তু শুক্রবার দিনকে বসে। তার জন্য একটু দোকানপত্র তো কম ছিলই, তবুও ওখানটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম। আর আমার কিন্তু শান্তিনিকেতনটা আগে থেকেই ঘোলা আছে, আর যেদিনকে আমরা ফার্স্ট টাইম গেছিলাম সেই ভিডিওগুলো তোমাদের কিন্তু দেওয়া আছে ফেসবুক কিংবা ইউটিউবে। সোনাঝুরি হাটের কথা মনে পড়লে কিন্তু আমাদের সেই মনে পড়ে যায় শালবাগানের কথা। তো শালবাগানগুলো এত ভালো লাগে দেখতে, আর সেখানে ফটো তুলতে কিংবা ভিডিও করতে এত ভালো লাগে, তাই কারণে কিন্তু আমি শাড়ি পরে গেছিলাম। প্রচুর গরম ছিল, তার মধ্যেও আমি শাড়িটা পরেছিলাম ভিডিও কিংবা ফটো তোলার জন্য। কিন্তু কপালটা এতটাই মন্দ যে সেখানে গিয়ে আমি একটাও ফটো তুলতে পারিনি, আর সাথে ভিডিও কিংবা রিলসও বানাতে পারিনি। তবুও আমাদের ট্রিপটা কিন্তু বেশ দারুণ কেটেছিল, মজাদারভাবেই কেটেছিল। আর তোমাদেরকে বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে একটা গঠনমূলক কমেন্ট করে যাও, আর ভিডিওটা লাইক করতে একদমই ভুলো না। আর যদি এরপরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও।
এই কুর্তিগুলো কত করে?
এই দেখ,
150 টাকা।
বাচ্চাদের জামা আছে? সব বড়দের, বাচ্চাদের নেই?
বাহ, 150 টাকা ভালো কুর্তি।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখি এরকম আরো বার করো তো।
এই এত বড়
না, আমার সাইজে এটা বড় সাইজ, এর থেকে এক সাইজ ছোট।
ব্যাগ কত করে?
আর কালার আছে, নিচে প্রিন্ট আছে ভালো ভালো।
এইটা না, এইটা
এই ব্যাগগুলো কত করে?
100।
আর এগুলো
এগুলো 100। সামনেগুলো হবে 100 করে, বড় ব্যাগ হবে দেখুন, বড়গুলো 100 হবে, 100 করে ব্যাগ হবে দেখুন, এদিকে 100 করে।
খোলো, এটা খোলো, তাহলে তো বুঝতে পারবো।
ভাল লাগছে বলো?
ভালো লাগছে, কিন্তু ওইটার কাপড়টা মোটা, এটা পাতলা।
হ্যাঁ।
অনেক বড় রে,
এটা দেখো, এটার কাপড়টাই অন্যরকম। হ্যাঁ, কিন্তু ওটা পাতলা, এটাও পাতলা মা, ধরো ধরলেই বুঝতে পারবে। পাতলা কিন্তু তাড়াতাড়ি টিকবে না। না, এটা আমার অনেক বড়, এত বড় আমি কি করবো
তাই তো। এই সাইজ, এই ছোট সাইজ হবে না? তাহলে দেরি করে লাভ নেই, চল।
দেখি।
আনন্দ করছে। আরো টিম সব দাঁড়িয়ে আছে আমাদের।
ওমা দেখো, এই ব্যাগ নেবে নাকি?
এই ব্যাগ কজনের জন্য নেবো?
100 টাকা করে।
হ্যাঁ, কজনের জন্য নেবো?
ছোট ব্যাগও আছে।
ওই যে ছোটগুলো কত করে?
বলুন, এইগুলো ওরা 220 টাকা।
হ্যাঁ,
220 টাকা। আর এটা পড়বে আপনার 120 টাকা, 100 টাকা।
220 টাকা এগুলো।
চেঞ্জ হয় ওটা, আমি সেদিনকে দেখছি।
কত করে এগুলো?
ওইগুলো তো কত রকমের সিস্টেম, একটা ছাপ দেওয়া যাবে, একটা বুলবুলি বলানো যাবে, একটা পেন দিয়ে লেখা যাবে। ও মা, এগুলো জিজ্ঞাসা করো না কত।
দেখ দেখে নে। কত হলো?
দাও।
চারটে।
তো সোনাঝুরি হাটটা আমরা কত সুন্দরভাবে ঘুরলাম আর কত কিছু কেনাকাটা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি আবার হোটেলের উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার পথে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর সব কিছু দেখে নিচ্ছি, কারণ শান্তিনিকেতন মানেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি চারিদিকে ছড়িয়ে আছে। এটা হচ্ছে সেই বটগাছ, যেই বটগাছ আমরা ছোট্টবেলায় সহজপাঠ সবাই পড়েছিলাম। আর সেই সহজপাঠের ওপরে যে বটগাছের ছবিটা দেওয়া আছে ফ্রন্ট পেজে, সেটাই কিন্তু এই বটগাছের ছবি। তখন এই বটগাছের নিচে বসে কিন্তু রবি ঠাকুর সব কবিতাগুলো লিখেছিলেন। তো সেই বটগাছটা এখনও পর্যন্ত জীবিত আছে। আর আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর শান্তিনিকেতন মানে কিন্তু আমাদের বাঙালিদের ইমোশনাল লুকিয়ে আছে, কারণ শান্তিনিকেতন মানেই রবি ঠাকুর, রবি ঠাকুরের জায়গা। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে, লুকিয়ে আছে, যেগুলো আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পাই চোখের সামনে। তো সেইগুলো দেখে কিন্তু আমাদের ভীষণ পরিমাণে আনন্দও লাগে আর ভীষণ গর্বিত মনে হয় যে আমরা বাঙালি, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সে নোবেল পুরস্কার পেয়েছে, তো সে এত বিখ্যাত একটা মানুষ, তার জন্য কিন্তু আমাদের নিজেকে খুব গর্বিত বলে মনে হয়, তাই না? তো এটা হচ্ছে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সেই মহল, যিনি উনি নিজে হাতে তৈরি করেছেন। খুব মানে তিনি একদিন কোথায় যাচ্ছিল, তো সেখানে এখান থেকে যখন বিশ্রাম করছিল তখন এই জায়গাটা দেখে তার এত ভালো লেগেছে যে তিনি এখানেই কিন্তু মহল বানিয়ে নিয়েছিল। আর এখানে এখন তো কেউ থাকে না, এখানে এখন সব কিছু গবেষণা হয়, সব স্কুল স্টুডেন্টগুলোরা এখানে থাকে।